রাসেল ভাইপার সাপ ধরতে পারলেই 50,000 টাকা পুরস্কার, এ কথা শোনা যাচ্ছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এই বিষাক্ত সাপ ধরে ইতিমধ্যে অনেকেই পুরস্কার পেয়েছেন, এমনটাই শোনা যাচ্ছে। কত টাকা পুরস্কার পেলেন বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। রাসেল ভাইপার সাপ মারতে পারলে এবং জীবিত ধরতে পারলে তাকে 50,000 টাকা পুরস্কার দেওয়া হবে, এমন ঘোষণার পর বিষয়টি নিয়ে হুলস্থুল কাণ্ড বেঁধে যায়। এরপর রোববার 23শে জুন দুপুরে নিজের ফেসবুক আইডিতে এ সংক্রান্ত একটি পোস্ট লিখে সেটি পাবলিক করেন জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক। সাপ একটি বিষাক্ত প্রাণী, টাকার লোভে পড়ে কেউ যদি রাসেল ভাইপার ধরতে গিয়ে আহত হন তাহলে তার দায়ভার কে নেবেন? জীবিত হোক বা মৃত, কোনো প্রকার রাসেল ভাইপারের জন্য কোনো পুরস্কার নেই বলে সাফ জানিয়ে দিয়েছেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সভাপতি শামীম হক।